নমস্কার, আজকে রান্না করব মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। আমি চাল কুমড়োটাকে খোসা ছাড়িয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। এখানে কুচি করে কাটা হয়ে গেছে। এখানে মাছের মাথা নিয়েছি আমি। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে সামান্য জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিব। তারপরে দুটো আলু নিয়েছি মাঝারি সাইজের, আলুগুলোকে কেটে ভেজে নেব। তার মধ্যে লবণ লবণ দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। সেখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, সামান্য হলুদ দিয়ে আর আদা বাটা দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে কেটে রাখা চাল কুমড়ো দিয়ে দিব। চাল কুমড়োটাকে নেড়ে চেড়ে ভেজে রাখা মাছের মাথাটি আমি চাল কুমড়োর সাথে মিলিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ দশ মিনিটের জন্য রেখে দিব। ঢাকনাটি সরিয়ে আমি নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তারপর ঢাকনা সরিয়ে আমি সেখানে ভেজে রাখা জিরা গুঁড়ো দিয়ে আর গরম মশলা দিয়ে চাল কুমড়োটি নেড়ে চেড়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।